একটা মানুষের সন্তান যেমনটি ঘুমিয়ে থাকে, আমাদের পূর্বপুরুষ দেখতে পাচ্ছ ঠিক ওই রকমভাবেই ঘুমিয়ে আছে। আর আমার মেয়ের পাশে ওর একজন লোক দরকার, একা কখনোই ঘুমাবে না। যেমন মানুষের সন্তানেরা, আমাদের সন্তানরা যেমন মায়ের পাশে ঘুমায়, ওরও এরকম একজন দরকার। গুড মর্নিং ফ্রেন্ড, জয় জগন্নাথ। চলে আসলাম আবার তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি তো আছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আবার দেখো মাথায় টিপ নেই, চোখে কাজল নেই, যেটা আমার সবথেকে প্রিয় জিনিস কাজল, সেটা তো কিছুদিন ধরে পরছি না। মাথা চুল আঁচড়ানো নেই, সেটাও বন্ধ, এইভাবে রয়েছে। আর এখন তো আমাদের থাকতে হবে কিছুদিন, 10 দিন ঘাট যে পর্যন্ত না হচ্ছে আমরা এসব কিছু করতে পারবো না। আর গুড মর্নিং আরেকজনও তোমাদেরকে জানাচ্ছি, এই যে গুড মর্নিং কহে। আরে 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 দেখো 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 দেখো, গুড মর্নিং, গুড মর্নিং। কার দিকে তাকাই কে জানে, নিজেকেও দেখে না। দেখ মুই আর কলও সে এরা আয়না এনে রেখে দিচ্ছে মুখের সামনে। মজা দেখো। ও আমার কোলে এলেই ওর ঘুম, আর কিচ্ছু দরকার নেই, ও ঘুমাতেই চাইছে খালি। দেখো খালি ঘুমাবে, খালি ঘুমাবে। ওই দেখো না গাধেবা না, ରହ ଗାଧେଇବି ଆଉ ଟିକେ ଯାଉ, ଏଇନେ ଗାଧେଇବୁ ଗରମ କିଛି ତ କାମ ନାହିଁ କୁଆଡ଼େ। এখন বাজে 1:30, কাটায় কাটায় 1:30। কিছুই খাইনি গো, মাথা ফাতার অবস্থা দেখেছো, আঁচড়াইনি, সেই যে ক্লিপ লাগানো আছে লাগানো আছে, ওই অবস্থায় জলে মাথা ধুচ্ছি আর থাকছি। আর মাথার অবস্থা বার বেজে গেছে, যতদিন না 10 দিন হয় কিছু করাও যাচ্ছে না। আর সব থেকে আমার প্রিয় জিনিস তোমরা জানো আমি কাজল পরি, কাজলটা পরতে পারছি না, আমার চোখগুলো কেমন যেন খারাপ খারাপ লাগছে, কিছুই ভাল লাগছে না। আর আবার সেই 4টের সময় কাকা শ্বশুরের বাড়ি যাব, এখনও যাইনি, তার আগেও যেতে পারি, ডাক আসলেই যাব। তো একটু গিয়ে দেখে আসলে হতো আর কি। আর বাদরের বাচ্চাটাকে নিয়ে সকাল থেকে খেলাধুলা করলাম, এখন আবার ছেড়ে দিয়ে আসলাম। আমাদের মানে বাইরে প্রচণ্ড রোদ, আর আমাদের বাগানে গাছপালার জন্য দেখো কীরকম লাগছে। দেখো গাছের ফাঁকে ফাঁকে শুধু একটু রোদ পড়েছে, না হলে পুরো ছাই, দেখেছো পুরো ছাই। এই যে পা হাত পাগুলো না মানে কি বলতো কেমন যেন বসে পড়লে ওঠার সময় না কষ্ট হচ্ছে, হাঁটু ফাঁটু সব আটকে আটকে যাচ্ছে, বাবা জঙ্গল হয়ে গেছে। দেখছো না, যখন আমার শ্বশুর মশাই ছিল এগুলো আর কিছু থাকতো না, মানে সব সময় পরিষ্কার এগুলো, সব সময় একটা মানে হাতের মধ্যে কোদাল সব ধরে রাখতো আর পরিষ্কার করেই চলতো, মানে বাগান ঘর সব পরিষ্কার থাকতো। আর এগুলো জঙ্গলের মতন হয়ে গেছে, সাপে বাস করে। এ আবার সাপের এরিয়া, ভীষণ বড় সাপের এরিয়া। আর আমার এইটা ভীষণ লোভনীয় পুকুর ছিল, আমি এখানে স্নান করতাম। আর আমি যখন বউ হয়ে এসেছিলাম নতুন করে, তখন এই স্ল্যাবটা আমি করিয়েছিলাম, যেখানে কাপড় কাচার জন্য আমাকে একটু সুবিধা হবে। আর খুবই ভালো লাগে আমার, ঠান্ডা জলটা থাকে, কারণ ছাইয়ের মধ্যে থাকে, আমার খুব ভালো লাগে। আর এই পাশটা আসলে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো, খুব ভালো লাগছে। আর কুলের গাছ তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই পাশটা কুলের গাছ, ঠিক আছে। আর এই বাগানে মাশরুম লাগানো হয়েছিল, কিন্তু মাশরুমটা হলো না। বলো তো এটা কি ফুল? কি ফুল বলতে পারবে? অশোক ফুল, অশোক। তোমাদের কীরকম কি বলে আমি জানি না, আমাদের এখানে অশোক ফুল বলে। তো যাই হোক, এইরকম অবস্থা। গরম হাওয়া দিচ্ছে গো, বাগানেও এসছি, এখানেও গরম হাওয়া দিচ্ছে জানো, ভালো লাগছে না কিছু। আর সব থেকে বেশি মন খারাপ লাগছে, দোকানের মালিকের সঙ্গে কথা বললাম যে আমার এরকম পরিস্থিতি, আমি এখন যেতে পারবো না। সে মানে একদম গম্ভীর রাগ দেখি এমন করে কথা বলছে যে আমাদের লোক মারা গেছে, মানে একদম ভিখারি ভিখারির লোক মারা গেছে মনে হয়, এইরকম ধরনের কথাবার্তা ছিল। তো বলতেই পারতো অন্যরকম যে হ্যাঁ কবে কতদিন ছুটি নেবে, ব্যাস ওইটুকু। আমি সে কথা বলতে আমার উপরে গরম দেখিয়ে কত রকম কথা, এটা ঠিক না। কিন্তু নিজের বাড়িতে হতো এই ব্যাপারটা, তাহলে সে কী করতো? আমার খুবই খারাপ লেগেছে সত্যি। শুধু অনেক দিন ওই দোকানটাতে কাজ করছি তো সেই জন্যই, নচেত একদমই আমার থাকার ইচ্ছা নয় ওই দোকানে। বড়বাবুকে বললে তবুও বড়বাবু একটু শোনে, তার মধ্যে একটু মানে মন বলে একটা জিনিস থাকে। আর এই ছোটোটার না ওইসব কিছু নেই, ওর শুধু পয়সার উপরে ব্যাপার। আর আমাদের কাছে তো সব কিছু পয়সা নয়। তারপরে কার কি পরিস্থিতি থাকে সেটাও তো বুঝতে হয়, যে কারোর কিছু পরিস্থিতি আছে, কে কীরকম পরিস্থিতিতে আছে। আমি আমার শ্বশুরবাড়ির সঙ্গে কীরকম পরিস্থিতির সঙ্গে দিন কাটাই, তো সময় কাটাই, বা কীরকম কেটেছে সেগুলো আমি জানি, সে তো জানে না, তার জানারও আবশ্যক নেই। কিন্তু তবুও আমি একটা খুব দুঃসংবাদ শোনালাম, তাতে তার এরকম গম্ভীরভাবে কথা। মুখ চোখ কেমন লাগছে দেখছো, ভালো লাগছে না। এদিকে শুধু সবুজ আর সবুজ, চারিদিকে যেদিকে তাকাও আমাদের খালি গাছপালা ভর্তি। শ্বশুরমশাই আমার থাকতো খালি গাছ লাগিয়ে দেবে, খালি গাছ লাগায়, খালি গাছ চারিদিকে, যেখানে একটু নারকোল দেখবে নারকোল, যেখানে জায়গা থাকবে যা একটা করে গাছ লাগাতে শুরু করে দেবে। বাগান ঘরে মোটামুটি গিয়ে যতগুলো গাছ এখন নারকেল গাছ ছোটো বড়ো করে আছে, বিরাট বিরাটগুলো না, পুরোনোগুলো না, নতুন নতুন যত সব আমার শ্বশুরমশাই লাগিয়েছে, সব লাগিয়েছে। তার একটাই কথা, তার নাতি বড় হলে এগুলো খাবে আর ওর দাদুকে মনে রাখবে সবসময়। আমার শ্বশুরমশাই এটাই বলতো যে আরে আমি নারকেল গাছ লাগিয়ে যাচ্ছি, তুই খাবি আর আমায় মনে করবি যে আমার দাদু আমার জন্য নারকেল গাছ লাগিয়েছিল। এগুলো শুনলে মনে পড়লে খুব কষ্ট লাগে সত্যি। আজ মানুষটা নেই, খুব কষ্ট লাগে। কত নারকেল গাছ লাগিয়েছে আমার ছেলের জন্য, আম গাছ, নারকেল গাছ, যে আমার ছেলে বড় হলে এগুলো সব খাবে। বলছে আমি মারা যাবার পর তুই আমায় মনে করবি এই গাছগুলো দেখে। মানুষটা আজকে নেই, ও থাকলে না এই বাগান ঘর কোনো জায়গায় কিছু অপরিষ্কার থাকতো না, বিশ্বাস করবে না। ওপাশে আমাদের অনেক আনারস হয়েছে শুনলাম, আমি যাইনি ওখানে, খুব সাপ ওখানে, যাই না। তো আনারস তুলতে সেই শ্বশুরমশাই যাবে, কেউ যাচ্ছে না। দেখি না, চলো দেখা যায় কিনা। উফ বাবা, নারকেলগুলো সব ছোট ছোট অবস্থাতেই সব ঝরে পড়ে যাচ্ছে নারকেলগুলো। কি ব্যাপার গো? এই দেখো সব নারকেলগুলো এই যে সব পড়ে আছে এখানে নারকেলগুলো। ও মা, আমি কোন দিক দিয়ে যাবো? এদিকে তো রাস্তা বন্ধ। বাঁশ বনে কোন দিক দিয়ে যাই, এদিকে তো রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ। চলো বাবা, সাপে ফাপে থাকলে না খুব অসুবিধা। ইস দেখো কি জঙ্গল। এই দেখো আনারসের গাছ, দেখেছো? এই দেখো, এগুলো সব আনারসের গাছ আমাদের। এখানে একটা জ্বালানি পড়েছে গো, নিয়ে গেলেই হয় এটাকে। এইখানে কাছে গেলে আনারসটা তোলা হয়ে গেছে, আর ওই ভেতরে অনেক আনারসের গাছ আছে, ওগুলো তোলা হয়নি। চলো, উফ, এটাকে নিয়ে যাই টেনে টেনে, টেনে টেনে নিয়ে যাবো। ভালো শুকিয়ে গেছে জানো তো, জ্বলবে জ্বালালে ভালো জ্বলবে জ্বালানিটা। আকাশে কালো মেঘ পুরো। আর কালকেও ঠিক এইরকম টাইমেই পুরো কালো মেঘ করে এসেছিলো, তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু বৃষ্টি এক ফোঁটা হয়নি। আর আজকে কি হবে কে জানি। দেখেছো কালকে এই ঘাসগুলো মরে যাবে বলে, গাছগুলো মরবে বলে ওষুধ দেওয়া হয়েছিল, সব মরে গেছে। অ্যাকচুয়ালি এগুলো সব মরে গেলে এগুলো সব কাটা হবে, কেটা কাটা হয় এখানে আমাদের প্যান্ডেলটা হবে। এই যে হবে শ্রাদ্ধ বাড়ি যে ভোজটা হবে না, সেজন্য প্যান্ডেল হবে। দেখো আকাশে কীরকম মেঘ, রোজ আসে, বর্ষাটা আসছে, কালকেও এসছে, আজকেও এসছে, হবে কিনা জানি না, আমার মনে হয় হবে না। ওই আমার ছেলে বলছে না কদিন ধরে, তুমি আছো বলেই বর্ষা হচ্ছে না।
উফ, কি সুন্দর হাওয়া, পুরো এসির মতন। আবার সেই কালকের মতনই, কোথাও হয়তো বৃষ্টিটা হয়ে গেল আর ঠান্ডা ঠান্ডা লাগছে, কোথায় হলো কে জানি। বাবারে কি সুন্দর হাওয়া দিচ্ছে বেটা। এখানে হচ্ছে না, মানে আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় বৃষ্টি হয় না, ব্যাপারটা কি বুঝি না। ওই ছেলেও আমার সেটাই বলছে, তুমি ভুবনেশ্বর চলে গেলে আর দেখো আমাদের রোজ বৃষ্টি, আর তুমি আসার আগে বৃষ্টি হচ্ছিল, যেই তুমি এসছো অমনি বৃষ্টি বন্ধ, আর যেই গ্রামের বাড়িতে এসছি অমনি বৃষ্টি বন্ধ, রোজ বৃষ্টি হতো। এবার কি বলি বলো, আমার মুখ চোখের অবস্থা দেখো, আমি নিজেই বলছি যে আমার মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ, ঠিক আছে। বেশ হাওয়া দিচ্ছে, ঝড় আসছে, সব কিছুই ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু বৃষ্টি হবে না। কোথাও হয়ে গেল বৃষ্টি, আমরা শুধু শুধু মানে আমি শুধু শুধু আশা করে বসে আছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আর কোথাও হয়ে গেল বৃষ্টিটা। উফ, কি সুন্দর হাওয়া, ঠান্ডা গায়ে লাগছে। বিশ্বাস করো সারা দুপুর গরমের জন্য না আমি খালি এপাশ ওপাশ ছটফট ছটফট করেছি। 2-3 দিন হয়ে গেল নাকি বেশি গরম হচ্ছে। আর এই এখন হাওয়া দিল, দেখা যাক। আমি তো রাত্রেবেলা কাকা তো শ্বশুরের বাড়িতেই ঘুমাচ্ছি, বাড়িতে যাচ্ছি না ঘুমাতে, ওখানে যাই। কি হাওয়া দিচ্ছে গো, দারুণ লাগছে। আহা, আমার সবসময় ভালো লাগে এরকম হাওয়া দিক আর আমার গায়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিক, খুব ভালো লাগে গো। দেখেছো, দেখো আকাশে পুরো মেঘ, গন্ধরাজ ফুল, এই দেখো কি ভালো লাগে, এত সুন্দর গন্ধ না, দারুণ গন্ধ। আরও ফুটবে কালকে, কড়ি হয়েছে, দারুণ লাগছে। তোমরা বেলি ফুল গাছ কত বড় দেখেছো? এই দেখো একটা বেলি ফুল গাছ, দেখো দেখো কত বড় গেছে বেলি ফুলের গাছ। ওই দেখো বেলি ফুল ফুটেছে, দেখেছো? ওই ছাদ অব্দি গেছে বেলি ফুলের গাছ। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো চাপা ফুল, যেই ফুলটা জগন্নাথের খুব পছন্দের। এই যে কি সুন্দর গন্ধ, উফ, গাছে এখন ফুটছে আমাদের চাপা ফুল। এই যে দেখেছ, খুব সুন্দর লাগছে। এই দেখো লাগছে কিনা বলো। আর এর গন্ধটা এত সুন্দর না, তোমাদের কার কার এর সঙ্গে পরিচয় রয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন। গ্রামে গঞ্জে থাকলে এই একটা সুবিধে, কোনো ফুল কিনতে হয় না। আর অথচ আমি পুরীতে থাকলে আমাকে 10 টাকার ফুল কিনতে হয়, এইটুকু দেয়। তোমরা তো অধিকাংশ দিন দেখেই নিয়েছো যে আমি ফুল কোনো দিন ঠাকুরকে দিই না, দিই না মানে কি পাই না। এবার মন্দিরের কাছে রোজ যেতে হবে, ফুল একটু আনতে হবে। আর 10 টাকার ফুল যা দেবে কোনো ব্যাপার না, দু চারটে টগর দিয়ে দেবে, দুটো তিনটে গাঁদা দিয়ে দেবে, দুটো তুলসী পাতা এক গাদা দিয়ে দেবে, হয়ে গেল 10 টাকার ফুল। তো ফুল তো প্রায় আমি দিই না, আর যেদিন যাই একটু ভালো করে ফুল নিয়ে আসি এবং তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তো যাই হোক, আর গ্রামে থাকলে দেখো কত ফুল, কত রকমের ফুল, এত ভালো লাগে না আমার। ওই জন্যই তো গ্রামে থাকলে সব সুবিধে।
শুধু একটু অশান্তির জন্য এখানে থাকছি না, আসবো, নিশ্চয়ই ফিরে আসবো এখানে, অবশ্যই ফিরে আসবো। এখানে কিছু লোক, কিছু লোক বলবো না, গুনে গুনে এক দুজন খুব খুশি যে আমি এখানে নেই, কিন্তু আসতে তো হবেই আমাকে এখানে, তাই না? চলো কি করব, ওদিকে সবজি ফবজি সব কাটাকাটি করে তো চলেই আসলাম। হাওয়া দিচ্ছে কি সুন্দর গো। সবজি ফবজি সব কাটাকাটি করে চলে আসলাম, আর রেখে দেবো, সরি রেখে দিয়ে এসেছি। রান্না বান্না হচ্ছে, ওরা রান্না বান্না করবে আমার যারা, আমাকে আর এখন করতে হচ্ছে না। আর আমি একটু পরে আবার ওখানে যাব। তো ভাবলাম যে দেরি করবো কেন, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি। এখন থেকেই বলে দিলাম, জয় জগন্নাথ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।